স্বাগতম সবাইকে। আজ আমরা ঘুরে আসব বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, ভালোবাসার অমর প্রতীক তাজমহল। ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত তাজমহল নির্মাণ করেছিলেন মোগল সম্রাট শাহজাহান। তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিকে চিরদিনের জন্য অমর করে রাখতে এই অনন্য স্থাপনাটি তৈরি করা হয়। নির্মাণ কাজ শুরু হয় 1632 সালে এবং শেষ হতে সময় লাগে প্রায় 22 বছর। তাজমহল নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা মার্বেল পাথর, যেগুলো দূর দূরান্ত থেকে আনা হয়েছিল। গম্বুজ, মিনার ও নকশায় রয়েছে পারস্য, তুর্কি এবং ভারতীয় স্থাপত্যশৈলীর অসাধারণ সমন্বয়। দিনে সূর্যের আলো আর রাতে চাঁদের আলোয় তাজমহলের সৌন্দর্য রূপ বদলায়। কখনো সোনালি, কখনো রূপালি, আবার কখনো নীলাভ আভায় ঝলমল করে। ইতিহাস বলে নির্মাণে প্রায় 20,000 শ্রমিক কাজ করেছিলেন। ব্যবহৃত হয়েছিল মূল্যবান পাথর, জহরত ও নকশা, যা একে করেছে অনন্য। তাজমহলের চারপাশে রয়েছে সুন্দর বাগান, ঝর্ণা আর জলাধার, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। 1983 সালে ইউনেস্কো তাজমহলকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। আজ এটি বিশ্বের সবচেয়ে বেশি দর্শনীয় স্থানের একটি, যেখানে প্রতিবছর লাখ লাখ পর্যটক ভ্রমণ করতে আসেন। তাজমহল শুধু একটি সমাধি নয়, এটি হল ভালোবাসার অমর স্মৃতিস্তম্ভ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ঐতিহাসিক ভ্রমণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।